হ্যালো বন্ধুরা, আমার আর একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আজ আমি চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি, কিন্তু আগে যে আমার চিংড়ি মাছের ভিডিওগুলো ছিল সেই চিংড়ি মাছ এই চিংড়ি মাছ এক নয়। সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি। আমি কিন্তু এই চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি পরের প্রসেসে চলে যাব। এবার আমি তোমাদেরকে দেখাবো যে এই চিংড়ি মাছটা বানাতে কি কি লাগছে। তাহলে চলো দেখে নিই কী কী লাগছে। দেখো, আমি প্রথমেই বলি, এইখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও টমেটো পেস্ট করে নিয়েছি। এইখানে আমি টক দই স্মুথভাবে ফেটিয়ে নিয়েছি। এই আর এইখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের দুধ। এইটাকে আমি একটু গরম জল দিয়ে গুলে নেব। দেখো, এর জন্য লাগছে দুটো তেজপাতা আর এই তিন টুকরো দারচিনি আর এই তিনটে এলাচ। আমি লবঙ্গ এখানে ইউজ করছি না। তাহলে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এই মালাইকারিটা তৈরি করব। তাহলে চলো পরের প্রসেসে যাওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি লবণ। আমি এই চিংড়ি মাছগুলোকে নুন, লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর নিয়ে নেব হলুদ, চিংড়ি মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপর আমি এটাকে এখন ভাজবো। এবার আমি কিন্তু আরেকটা কথা বলে রাখি, এটাকে কিন্তু খুবই আমি কম ভাজবো, একটু শুধু উল উলট পালট করে দেব, বেশি ভাজবো না। কারণ বেশি ভাজলে এর এই চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায় এবং এর ভেতরে যে জুসি ভাবটা সেটাও নষ্ট হয়ে যায়। তাহলে চলো ভাজা শুরু করি। তাহলে এবার মাছ ভাজা বসাবো। এবার আমি দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। এবার দেব ঘি।
এবার দিচ্ছি ঘি। দেখো বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এই মাছগুলোকে দিয়ে দেবো। আমি আগেই বললাম মাছগুলো আমি বেশি ভাজবো না, এপিট ওপিট করে শুধু দেবো, কেননা বেশি ভাজলে পরে মাছের জুসি ভাবটা চলে তো যাই আর শক্ত হয়ে যায়। মাছের মধ্যেও এই ঘিয়ের ফ্লেভারটা ঢুকবে। ব্যাস, এবার আমরা তুলে নেব। এরপর পরের প্রসেসে চলে যাব। এই তেলের মধ্যেই আমরা ওই যে এলাচ আর দারচিনি দেখিয়েছিলাম আর তেজপাতাটা ফোড়ন দেব। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা, রসুন, লঙ্কা আর এইটা দিয়ে এখন একটু কষাবো। এবার দেব ধনের গুঁড়ো, এবার দেব জিরের গুঁড়ো, এবার দেব হলুদ গুঁড়ো ও কাশ্মীরি রেড চিলি পাউডার। হুম, এবার এগুলো দিয়ে আমি বেশ করে কষাবো। এবার আমরা কষাতে থাকবো। আমি এখন দিয়ে দেব তো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার আমরা এটাকে বেশ করে তেল ছাড়া না পর্যন্ত কষাতেই থাকবো। এবার আমরা একটু ঢেকে দেব, তেল ছাড়া অবধি আমরা এটা হতে দেব। নারকেলের দুধটা নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। এবার আমরা দিয়ে দেবো এখানে গরম জল। গরম জল দিয়ে আমি নারকেলের দুধটা গুলে নেব। যে কোনো গ্রসারি শপ শপেই এই নারকেলের মিল্কটা পাওয়া যায়। নারকেল আমার বাড়িতে ছিল না, তার জন্য আমি নারকেলের দুধটা আনিয়ে নিয়েছি। ও বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা আঁচটাকে কমিয়ে দইটা দেব। আঁচটা কমিয়ে দিলে কি হয়, দইটা ফাটে না। এবার আমরা দিয়ে দেব নারকেলের দুধ।
এই যে বন্ধুরা দেখো, আমি জল দিয়ে দিয়েছি। এবার আমরা একটু ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব, তারপরে ফুটে নিক, তারপর ফিরে আসছি। বন্ধুরা তুলে দেখব, এবার ঢাকনাটা খুলে দেখব যে কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, এইরকম পরিস্থিতি হয়েছে। এবার আমরা দিয়ে দেবো একটু গরম মশলা। এবার আরেকটু ঘি আমরা দিয়ে দেবো। আর একটু ভালো করে সব মিশিয়ে নেব। ব্যাস, আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম তৈরি। এবার নামিয়ে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছের মালাইকারি একদম তৈরি, আমি নামিয়ে নিয়েছি। সুন্দর হয়েছে না বলো বন্ধুরা? তাহলে এরকমভাবে তোমরাও ঝটপট বানিয়ে ফেলো এবং আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।